আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। গত এক সপ্তাহ ধরে বাংলাদেশের মধ্যে একটি ম্যাসাকার অবস্থা চলতেছে। ঢাকার মধ্যে শুধু আন্দোলন আর আন্দোলন, বুয়েট ছাত্রদের সাথে পুলিশের শুধু সংঘর্ষ চলছে, আর বুয়েট ছাত্ররা ঢাকার বিভিন্ন স্থানে অবরোধ করছে। এরই ভিতরে চীন সফরে গিয়েছিলেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, এবং তার কিছুদিন পরেই চীন সফরে গিয়েছে এই সকল কথিত সমন্বয়কের দল এনসিপি। শুধু বাংলাদেশে ছিল হাসনাত আবদুল্লাহ আর অন্যান্য নেতৃবৃন্দ যেগুলো আছে তারা সকলে চীন সফরে গিয়েছে। আমার কথা হচ্ছে, বাংলাদেশ সেনা প্রধানও চীন সফরে, এনসিপিও চীন সফরে একই সময়, এর কারণ কি? আপনাদের কাছে প্রশ্ন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, কেন তারা একই সময়ে চীন সফরে। তার মেইন কারণ হতে পারে তারা চীনের মধ্যে এনসিপি এবং বাংলাদেশ সেনাপ্রধান এরা একটি বৈঠক করবে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবং আগামীতে যে নির্বাচন নির্বাচন হবে সে সকল বিষয় নিয়ে। এখন অনেকের প্রশ্ন হতে পারে, চীনে কেন বৈঠক বসছে, বাংলাদেশে তো বসতে পারতো। আসলে আমাদের ব্যাপারটা বুঝতে হবে, বাংলাদেশে যদি তারা বৈঠকটা বসতো তাহলে অবস্থা খুব বেগতিক হয়ে যেত, খারাপ পড়ে যেত সারা বাংলাদেশের মধ্যে। এটা নিয়ে অনেক সমালোচনা, অনেক কিছুই হতো। তখন মানুষ বলতে শুরু করতো ডার্বি নাসির সেনাবাহিনীকে কটূক্তি করছে, ডিজিএফআইকে অপমান করছে এবং এনসিপি নেতারা সেনাবাহিনীকে অপমান করছে, আর এইদিকে সেনাবাহিনীর প্রধান এনসিপিকে নিয়ে বৈঠক বসছে। তাহলে তো তারা নিজেরাই নিজেরাই এক আছে। এগুলো সকল কিছু সেনাবাহিনীর ইন্ধনে হচ্ছে, সেনাবাহিনীর ইন্ধনে তারা সেনাবাহিনীকে অপমান করে কথা বলতে পারছে। সে কারণে বাংলাদেশের মানুষ এই বুয়েটের ব্যাপার নিয়ে বিজি আছে, আন্দোলন নিয়ে বিজি আছে, কারিগরি শিক্ষা শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে ওইদিকে ফোকাসে আছে। এদিকে যে চীনের মধ্যে এনসিপির নেতারা এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান বৈঠক করে ফেলছে বিভিন্ন বিষয়, সেদিকে কোনো খেয়াল নাই। এবং গতকালকে নিউজ দেখলাম চীন সফর থেকে সেনাবাহিনীর প্রধান বাংলাদেশে ফিরে আসছে। এখন কি বৈঠক হয়েছে? এক নাম্বার পয়েন্ট, হয়তোবা বৈঠক হয়েছে আগামীতে যে নির্বাচন হবে সে নির্বাচনে এনসিপি কয়টা আসন পেতে পারে বা এনসিপির অবস্থান কি, এনসিপি কি আদৌ নির্বাচনে ফেব্রুয়ারিতে অংশগ্রহণ করার জন্য এখন প্রস্তুত আছে। আজকে একটি নিউজে দেখতে পেলাম এবং হাসনাত আবদুল্লাহ বক্তব্য দিয়েছে, আমরা এখন উপজেলায় পর্যায়ে আমাদের প্রচার প্রচারণা করব উঠান বৈঠকের মাধ্যমে। তার মানে বুঝে গিয়েছে চীনে চীন থেকে একটা নির্দেশনা চলে এসেছে যে উপজেলা পর্যায়ে এনসিপির যে সংগঠনটা আছে তাকে পৌঁছায় দিতে হবে এবং উপজেলা পর্যায়ে এনসিপিকে শক্ত করতে হবে। এবং এনসিপি এই কথার ভিত্তিতে বুঝে গিয়েছে এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে, তাদের যত দাবি দাওয়া আছে সকল কিছু ছেড়ে। সেনাপ্রধানও সেটা হয়তো চীনের মধ্যে এদেরকে বোঝাতে চেয়েছে যে আমি আঠারো মাসের সময় দিয়েছি, এই সরকার আঠারো মাসের মধ্যে নির্বাচন আমাকে করতে হবে, বা এই সরকার সেটা মনে করে ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছে। আর একটি গণতান্ত্রিক দেশের মধ্যে নির্বাচন ছাড়া কোনো সরকার বেশি দিন থাকা যায় না। এই সামগ্রিক বিষয়ে আলোচনা হয়েছে এবং এনসিপিকে একটা ভালো একটা আসন কিভাবে নিয়ে দেওয়া যাবে বা বিএনপির সাথে একটা সমঝোতা করে দেওয়া যাবে সে সকল বিষয়েও কিন্তু সেনাপ্রধানের সাথে আলোচনা হয়েছে। কারণ সেনাপ্রধানের সাথে বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দের এখন আলোচনা হচ্ছে এবং কিছুদিন আগেও বিএনপির একটি প্রোগ্রামের মধ্যে সেনাপ্রধান বক্তব্য দিয়েছে, আমরা সকলেই দেখতে পেয়েছি। ওই এক এগারো এক এগারোর মতো সেনাপ্রধান যেভাবে শেখ হাসিনাকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যদি পায় আওয়ামী লীগ কীভাবে সেফ এক্সিট দিবে সেটা একটা সমঝোতা হয়েছিল। সেমভাবে এখন একটি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস এরা কীভাবে সেফ এক্সিট পাবে সেটার একটি সমঝোতা মোটামুটি হচ্ছে, হয়তোবা হয়েও গিয়েছে। কারণ এনসিপির ব্যাপারটা বাকি বাকি ছিল যে এনসিপি কতটা আসন পাবে এবং বিএনপির সাথে কীভাবে আতাত করে সুন্দর একটি নাটক নাটকীয় নির্বাচন সংগঠিত করবে। এখন দফা রফা এখনও ভালোভাবে হয়নি কাদের সাথে? জামাতের সাথে। কারণ জামাত এখনও আসনের ব্যাপারগুলো বিএনপির সাথে বন্টন হয়নি, জামাত এখনও পিআরে অনড় আছে। কারণ যত বেশি পিআরে অনড় থাকবে তত বেশি জামাতের আসন বাড়বে। কেন বাড়বে? বিএনপি তখন চাপে থেকে, জামাত যদি এখন পনেরোটা আসন পায়, জামাত তখন চেয়ে বসবে পঞ্চাশটা আসন আমাদের দিতে হবে। তখন বিএনপি চিন্তা করবো অন্তত নাই মামার থেকেও কানা মামা ভালো, জামাতের সাথে যদি সমঝোতা না করেন তাহলে তো নির্বাচনই হবে না, তাই অন্তত জামাতকে পঞ্চাশটা আসন দিয়ে হলো চুপচাপ রাখি, নির্বাচনটা হয়ে যাক, আমরা ক্ষমতায় আসি, কারণ আমরা বিশ বছর ক্ষমতার বাহিরে আছি। এই সকল সার্বিক বিষয় নিয়ে সেনাবাহিনী প্রধানের সাথে বৈঠক এবং সেনাবাহিনীও এনসিপিকে বোঝানোর চেষ্টা করেছে নির্বাচন হলেই বা দেশের জন্য মঙ্গলজনক এবং নির্বাচন যদি আরও দুই বছর পরে হয় কোনো লাভ নাই, তোমরা হয়তো আহামরি আসন পাবা না। এখন আমি বিএনপির সাথে কথা বলে তোমাদের সাথে একটা সমঝোতা করে দিই, তোমরা নির্বাচনের প্রক্রিয়া গ্রহণ করো এবং তোমরা বিভিন্ন জেলার মধ্যে পদচারণ করেছো, এখন উপজেলা পর্যায়েও তোমরা পদচারণ করো, প্রচার প্রচারণা শুরু করো। হাতে এখনো ছয় মাস আছে, ছয় মাসের মধ্যে তোমাদের তিনশো আসনের প্রার্থী রেডি করে ফেলো। সে কারণে হাসনাত আবদুল্লাহ আজকে উপজেলা পর্যায়ে যে প্রোগ্রাম করবো, উঠান বৈঠক করবো, সকল কিছু সংবাদ মাধ্যমে এসে বলেছে। আরও অনেক গোপনীয় হয়তো বৈঠকের মধ্যে আলোচনা হতে পারে, অনেক কিছু হতে পারে, সেগুলোতে আমরা ধারণা করে বলতে পারি, কিন্তু এক্স্যাক্টলি বলতে পারবো না যে সেনাবাহিনীর সাথে আদৌ আরও কী কী কথা হয়েছে। কিন্তু যেগুলোই হয়েছে খুবই গুরুত্বপূর্ণ কথা হয়েছে। আর সেনাবাহিনীও চাচ্ছে যে উদীয়মান যে দলটা আছে এনসিপি, তাদেরকে পিছের থেকে সাপোর্ট দিয়ে হলো তারা আগামীতে একটি পাওয়ারফুল রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠুক। সে কারণে তাদেরকে অন্তত এই নির্বাচনে তিরিশটা যদি আসন পাইয়ে দিতে পারে, অন্তত বিরোধী দলে বসতে পারবে জামাত সহ এদের সিন্ডিকেটটা। তাহলে এরা যদি এখন বিরোধী দলে বসতে পারে, আগামীতে কিন্তু ক্ষমতায় আসার সুযোগ বেড়ে যাবে। কারণ একবার বিরোধী দলীয় অবস্থা থাকতে পারলে ষাট সত্তরটা আশিটা আসন নিয়ে জামাত এবং এনসিপি, তাহলে পরবর্তীতে তাদের শাখা প্রশাখা আরও বাড়বে, তাদের জনপ্রিয়তা বাড়বে। কারণ বিএনপি পাঁচ বছর যখন ক্ষমতায় থাকবে, বিএনপি বিভিন্ন ধরনের অপকর্ম করবে, তারা তখন এগুলো প্রতিবাদ জানাতে পারবে সংসদে। সেই সকল বিষয়গুলোই গুছিয়ে দেওয়ার জন্য জামাতের সাথে হয়তো চীনের মধ্যে এনসিপির নেতাদের বৈঠক হয়েছে এই ওয়াকারুজ্জামানের, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে, এবং জামাতের সাথে হয়তো সেনাপ্রধান এবং আর্মি কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে এই এক দুই মাসের মধ্যে একটি বৈঠক হবে। সেনাপ্রধান চাচ্ছে জামাতকে মানিয়ে ফেলতে যে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, তাহলেই আগামীতে সুন্দর একটি ইলেকশন উপহার দিতে পারবে, জনগণকে বুঝাতে পারবে যে দেখেন সকল দলের অংশগ্রহণ নির্বাচন হচ্ছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সে কারণে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না শাস্তিস্বরূপ, কারণ আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল, আওয়ামী লীগ গণহত্যাকারী দল, সে কারণে শাস্তিস্বরূপ আওয়ামী লীগকে এক দুই নির্বাচন তাদেরকে অংশগ্রহণ করতে দেয়া হবে না। তার মানে বিএনপির বিরোধী দল যারা থাকবে তাদেরকে এই আট দশ বছরে শক্ত করা হবে, যাতে আওয়ামী লীগ আর বিরোধী দল হিসেবেও বাংলাদেশে না থাকে এবং রাজনীতি করতে না পারে। সে প্ল্যানিংটাই করতেছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, ডক্টর ইউনূস এবং বিএনপি সহ অন্যান্য সমমনা দলগুলা। এখন যেটুকুগুলো দেখতেছে সকল কিছু নাটকের একটা অংশ, জায়গা বরাবর দেখবে নির্বাচনের টাইম হবে, একটা সমঝোতা করে জামাত এনসিপি সকলে নির্বাচনে অংশগ্রহণ করে ফেলবে, আর মধ্যস্থতা করে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। এখন সকল কিছুই আমরা আস্তে আস্তে করে ক্লিয়ার হয়ে যাচ্ছি যে আসলেই বাংলাদেশের সকল কিছুর নাটের গুরুকে, কথা বুঝেন নাই? কারণ ইন্ডিয়াও কিন্তু বলেছিল যখন ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান করতেছিল শেখ হাসিনা বাধা দিয়েছিল, কিন্তু শেখ হাসিনা সেটা শুনেনি, ইন্ডিয়ার কথা না শুনেই অতি বিশ্বাস করে ফেলেছে, চোখ বন্ধ করে সেনাবাহিনীর প্রধান বানিয়ে দিয়েছে ওয়াকারুজ্জামানকে। এই ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান হওয়ার কিছু মাস পরে শেখ হাসিনার পতন ঘটিয়ে ফেলেছে। এটাই বাংলাদেশে হয়েছে, আমরা সকলে অবগত আছি। তাই ওয়াকারুজ্জামানের সাথে এনসিপির চীনের মধ্যে যে বৈঠকটা হয়েছে, সে বৈঠকের ফল কিন্তু আমরা এক মাস দুই মাসের ভিতর সকল কিছু জনসম্মুখে দেখতে পাবো যে আগামী নির্বাচনে আদৌ কি সুন্দরভাবে একটি নির্বাচন উপহার দিতে পারবে এনসিপি, জামাত সকলে কি অংশগ্রহণ করবে নাকি নাকি হিতে বিপরীত হয়ে যাবে, আসন ভাগাভাগি এখনও ঠিকভাবে সমঝোতা হয়নি, সেটাও কিন্তু আমরা দেখতে পাবো আগামী কিছুদিনের মধ্যে। ধন্যবাদ সকলকে।